গুড ইভিনিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে ভিডিওটা খুব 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 মজাদার হতে চলেছে, কারণ আজকে আমি গরিমার সাথে ঘুরতে যাচ্ছি এবং বলতে পারি একটু একটু শপিংও করতে যাচ্ছি। তো চলো আমি কিভাবে কি সপিং করি আর কোথায় কোথায় যাই গরিমার সাথে তোমরা। আমি রেডি হয়ে গেছি, তো গরিমাও রেডি হচ্ছে। তো আমি কি পরলাম আর গরিমা কি পরলো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আমার গরিমার আউটফিট আজকে ঘুরতে যাওয়ার পোশাক, এ নাও তোমরা দেখে নাও, দেখেছো সুন্দর লাগছে। এবার আমারটা দেখো, মধ্যে বেশি কিছু সাজতে পারিনি, একটা কালো কালারের গেঞ্জি আর জিন্স পরে নিয়েছি। চলো এবার ঘুরতে যাওয়া যাক। আমি টোটোতে উঠে গেছি, গরিমা আছে, বৌদি আছে। তো দেখো আমি কিভাবে যাচ্ছি, দেখো তোমরা। রাস্তা দেখতে দেখতে যাচ্ছে। বৌদি তুমি কিছু বলো?
না, আজকে গরম প্রচুর, কিছু বলার নেই, এত
প্রচুর
কিছু বলার নেই?
গরম।
গরম, বলার কিছু নেই।
এবার এক চোখ দেখাচ্ছে কেন?
সকালবেলা
ভিজতে দু চোখ।
টোটোতে উঠে একটুখানি টোটোতে উঠে একটু মনে হচ্ছে ঠান্ডা লাগছে।
সকালবেলা চুলটা কপালে চুলটা সকালবেলা নেমন্তন্ন।
ওরে বাপরে, তা না হলে ভিজে একবারে ভর্তি।
হুম, এ দেখো তোমরাও দেখো রাস্তাগুলো কিভাবে কিভাবে যাচ্ছি। খুবই গরম, কিন্তু বিকালবেলা খুবই ভালো লাগছে, খুবই। তোমরা দেখো সূর্যটা দেখো কি সুন্দর লাগছে, পরিবেশটাও দেখো সত্যি খুব সুন্দর লাগছে। তোমরা অনেক অনেক দিন পর ঘুরতে বেরিয়েছি, তো বিকালবেলা ঘুরতে যেতে খুবই ভালো লাগে। তো গরমের মধ্যে তো সকালবেলা যেতে পারছি না, তো আজকে একটু একটু করে বেশ বিকালবেলা ঘুরতে যাচ্ছি, খুবই ভালো লাগছে আর খুবই মজা হচ্ছে সত্যি করে। তোমরাও দেখতে থাকে যে আমি কি কিভাবে মজা করি। এই যে জমিতে বলো তো কি কি চাষ হয়েছে, তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে এটা কি কি চাষ হয়েছে। আর যদি তোমরা না বলতে পারো তাহলে অবশ্যই আমি কমেন্টে বলে দেবো। তোমরা এটা সূর্যমুখী ফুল কি সুন্দর লাগছে, কতদিন পর দেখলাম। ওই দেখো সূর্যমুখী ফুল।
তিল ফুল, সূর্যমুখী তিল।
এইটা হলো একটা রাইস মিল, আমাদের ওখানে দেখতে পাওয়াই যায় না, এখানেই রাইস মিলগুলো দেখতে পাওয়া যায়।
আমি বারবার বলছি যে কত তোরা বলছিস
এই দেখো রাইস মিল এটা।
চলে গেলাম যে আর হলো
তোমরা দেখো কি সুন্দর বিকালবেলার পরিবেশটা লাগছে, অপূর্ব লাগছে, অপূর্ব শান্তশিষ্ট পরিবেশ ওদিকে।
সাদা আছে, সাদা আছে, কালো আছে, আর গোলাপিটা বিক্রি হয়ে গেছে। আর একটা কি তিন
ও আসবে
এই দেখো
তিনটে কি চারটে?
তখন এটা দেখে আবার আসবে।
কি সুন্দর লাগছে, অপূর্ব লাগছে দৃশ্যটা।
আমাকে বললাম জলের কাছে যেও,
আমি ওকে কিছু বলিনি,
তোমরাও দেখো, আমিও দেখি, তোমরাও দেখো।
তবে আমি দাম জানি না, আমার মনে থাকে না সবসময়।
এই দেখো এখানে একটা মন্দির, এই দেখো।
আমি মনে থাকলেও আমি কিছু বলিনি যে
খাবো ফুচকা খাবো বলে প্ল্যান করেছি, কিন্তু ফুচকার লোকই নেই, কি করা যায়?
ওই তো আছে,
কোথায় ফুচকার লোক? ফুচকা পাচ্ছি না, ওই তো সামনে পেয়েছি। দেখো আমরা কিভাবে ফুচকা খাই। আমি, গরিমা, বৌদি, ওই যে বৌদি, বৌদি দেখো আমরা ফুচকার সন্ধানে বেরিয়েছি। ফুচকা একটা পেলাম, কিন্তু ভালো মতন বানাচ্ছে না, তো আমরা দেখি যে সামনে দেখি।
ওদিকে নেই, হ্যাঁ দেরি হবে না, ভালো করে বানাচ্ছি।
তুমি কিছু বলো বৌদি, কেমন ঘুরছি আমরা?
হ্যাঁ বলো। হ্যাঁ আমাদের তো আমাদের এটা আমাদের বেড়াতে যাচ্ছি, আরও তোমাকে নিয়ে দেখতে বেরিয়েছি যে ফুচকা কেন, আরও যদি অন্য কিছু তোমার পছন্দ হয় খাবার মতো জিনিস।
দেখতেই তো যাচ্ছি, আরো দেখতে যাচ্ছি ভালো আছে কিনা।
একদম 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 লাগছে পোকার এটা দেখো তোমরা, দেখো সত্যি ফুচকা রাখালো।
চলো। ওই লোকটা আবার বসেনি।
ওটা কি বসেছে? ওটা ফুচকার সন্ধান পাওয়া গেছে।
ওটা চাউ চাউ বাবা
বৌদি আমি গৌরীমা খাচ্ছি, তোমরা দেখো ফুচকার সন্ধান তাহলে পেলাম। কি বলো বৌদি? শপিং করতে এসেছি, শপিং মলে চলে এসেছি। ফুচকা খাওয়ার পর এই দেখো গরমার এতটাই ঝাল লেগেছে, কি বলো গৌরীমা? খুব প্রচুর ঝাল লেগেছে না? আমার কিন্তু ঝাল লাগেনি
হার্ট অ্যাটাক হয়ে যাবে মনে হচ্ছে, হার্ট অ্যাটাক হয়ে যাবে।
ঝালের চোটে, চোটে ফ্যানের নিচে হাওয়া লেগে গেছে।
Mithai, এই সসগুলো আমরা একটা একটা করে নিয়ে নেবো।
হ্যাঁ এ দেখো শপিং করতে এসেছে, আমাদের শপিং চলছে, চলুক।
সস
এখন শপিংগুলো চলছে, সব স্টার্ট হলো, এখন চলা হচ্ছে, হোক। হ্যাঁ এতটাই গরম যে কি বলবো, তো হাওয়ায় হাওয়ায় এখন শপিং করতে হচ্ছে।
সোডা,
বৌদি তো ফুচকার চোটে ঝালের চোটে হাওয়াতেই ঘুরে ঘুরে বেড়াচ্ছে, হুয়া করছে। চলছে, চলুক। এখন কোন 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 নেবো পছন্দ করিনি আগে। শপিং হয়ে গেছে, এবার নিচে নামার পালা। চলো গরিমা। শপিং মলে আসবার একটা মিরর সেলফি হয়, কিন্তু মিরর ভিডিও করছি, কিছু করার নেই। আমার শপিং হয়ে গেল কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা নাকি গরিমা?
না এখানে হ্যাঁ হ্যাঁ, চারটে, তোমার একটা পাঁচটা।
কমপ্লিট শপিংগুলো, বাড়ি যাওয়া হচ্ছে। ফাইনালি শপিং হয়ে গেল। এই যে এতগুলো শপিং করে এসেছি, তোমরা দেখো। এবার বাড়ি যাওয়ার পালা। খুব গরম করছে, আর ভালো লাগছে না, আমি বাড়ি গেলে যেতে পারি। তো আজ রাতের বেলায় ডিনারটাও সেই হবে। গৌরীমা, রাতের বেলা ডিনারটা তুমি কি নিলে?
হাজি বিরিয়ানি থেকে বিরিয়ানি নিলাম, চিকেন বিরিয়ানি।
হ্যাঁ, ওহো, আর কি নিলে?
আজকে আর কিছু নিইনি, চিকেন বিরিয়ানি, এগ আছে, আলু আছে, ওর সঙ্গেই তো আছে।
হ্যাঁ হ্যাঁ, বৌদি ক্লান্ত হয়ে গেছে গো।
বিধ্বস্ত।
হ্যাঁ
এবার চায়ে টান ধরেছে, চা খেতে হবে।
প্রচণ্ড জ্যাম, জ্যামের চোটে অস্থির।
প্রচন্ড। এই যে এই যে এত জ্যাম, এই যে জ্যাম যাচ্ছে, আর কিছু করার নেই।
গেটটা খুললো।
আর এইগুলো যে বাড়ি যাচ্ছে। আজকে মজাটা সেই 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 লেভেলের হয়েছে, খুব মজা করছি। এবার বাড়ি যাওয়ার পালা। এখন কপিলাতে চলে এসেছি।
এখান থেকে দেখ,
এ দেখো কপিলাতে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। বৌদি আছে, গৌরীমা আছে, দাঁড়াও কালো দেখা যাচ্ছে না কিন্তু। চলো যাওয়া যাক, চলো। হ্যাঁ আমরা কপিলায় চলে এসেছি। আর এই যে খাবো বলে অর্ডারও দিয়েছি, শুধু চাই খাবো আর কিছু খাবো না গরমের মধ্যে, কারণ ওদিকে হ্যাঁ চার পকোড়া খাবো,
হ্যাঁ, চারটে তিনটে কেন? চারটে, চারটে পকোড়া, চা, চারটে চা।
চা। হ্যাঁ তো এই যে গরমে বসে আছে, এখন খাবারটা অর্ডার দিয়েছি। তুমি কিছু বলো?
হাই, বসে আছি, এবার চা পকোড়া খাওয়া হবে, তারপরে বাড়ি যাওয়া হবে।
আচ্ছা ইয়ে নেই, কোল্ড কফি নেই? কোল্ড কফি হবে না?
না না, করে না মনে হয় ওরা।
স্প্রাইট নেবো, সেভেন আপ করেছি, তার এখন ইয়ে করা হচ্ছে, কি মানে ঠান্ডা হওয়া হচ্ছে, কিছু করার নেই।
এখন এখন খাবি না? হুম, গরমে, গরম থেকে রেহাই পেতে ঠান্ডা পাওয়া খাওয়া হচ্ছে।
এটাই কোনো খাবে কেন?
না না বাবা, আমার ঠান্ডা খেলে গলা ব্যথা করে।
দেখছো, দেখো নজর কিন্তু দেবে না, খবরদার নয়, শুধু দেখে যাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, এছাড়া কিছু নেই।
স্ন্যাক্স হিসেবে আমরা খাচ্ছি চিকেন পকোড়া, চা, ওটা স্প্রাইট তো খেলামই। তো আমার চাটা আসছে, চিকেন পকোড়াটা খেয়ে নিই। দেখো তোমরা চিকেন পকোড়াটা কিন্তু খুবই লোভ দেবে প্লিজ। আচ্ছা চিকেন পকোড়াটা। আর ইনি খাচ্ছেন না, বকছেন বেশি, আর ইনি চুপচাপই আছেন। এই বললাম বলে ক্যামেরাটা অন হয়েছে বলে। বাবা, লিপস্টিকের জন্য এত বড় হাঁ নাকি গরিমা?
আমার মুরগিটা খুব বদমাইশ, দুষ্টু তো, যেতে চাইছে না।
আর তুমি বলো, তোমার হাঁটা কেমন হচ্ছে?
পায়রার মাংস মনে হয়।
চিকেন পকোড়া। তো আমার ভিডিওটা মাথাটা কেটে গেছে, চিকেন পকোড়াটা আমি খাই।
ও আর নমিতা টেনে নিয়ে এলো। হুম, গুলতি করে মেরেছে, ফেটে গেছে একদম।
খুলছে না সত্যি, মুরগিটা দুষ্টু আছে একদম। মুরগি কুচুত করে যে খাবো, সে কুচুত করে আর হচ্ছে না, কষ্ট করে করে হচ্ছে। কিন্তু আমার শশাটাই ভালো লাগে না, খেতে ভালো হয়েছে, খুব খেতে ভালো হয়েছে, দারুণ হয়েছে।
প্যাকেট ভেঙে গেল।
আবার চাটা আসবে, খুবই গরম।
চাটা দারুণ হয়েছে এবং আমার ভালো লাগলো এই যে এই যে এই সিস্টেমটা আমার কাছে খুব ভালো লাগে, বেশ একটু দারুণ লাগছে, আইটেম আইটেম।
দারুণ হয়েছে। খেয়ে তো দেখাও, খাচ্ছেন দেখাও।
মানে ভিআইপি চা করে দিচ্ছে খাচ্ছি।
হুম, হ্যাঁ, ভিআইপি।
কি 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 কি
সেই দেখাশোনা গেলে যেমন, হ্যাঁ তোমার তোমার দেখাশোনা চা করে দিচ্ছি
আজকে তুমি কাকে দেখে গেলে তাহলে?
ওই মাকে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমাদের শপিং হ্যাঁ বাড়িও চলে এসেছি, শপিং করাও কমপ্লিট।
বাড়িতে ফিরে চলে এসেছি আমরা।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, হ্যাঁ তো আজকে খুব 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 মজা হয়েছে, খুবই মজা হয়েছে।
কি সে তো আর আনা গেল না, একটা ছোট গাড়িতে গেছিলাম, ছোট টোটোতে গেছিলাম। হ্যাঁ,
তো আর একবারও বলি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, ব্যাস।
শুধু ওর একটা আইসক্রিম খাওয়া বাকি আছে, তো সেই আইসক্রিমটা আমরা ওকে জোর করে খেতে দিইনি, কারণ হচ্ছে অনেক ঠান্ডা খেয়েছে, ঠান্ডা জল খেয়েছে, গরম চা খেয়েছে, ঝাল ফুচকা খেয়েছে, পকোড়া খেয়েছে, অনেক কিছু খেয়েছে, বিরিয়ানি।
হ্যাঁ সেই মজা হয়েছে,
সেই জন্য ওকে আমরা ওর বৌদিতে আমাদের মিলে ওকে আইসক্রিম খেতে দিইনি। তা তোমরাই বলো ঠিক করেছি কি করিনি? অলরেডি ওর এখানটা ব্যথা, সেই জন্য আমরা আইসক্রিম খেতে দিইনি।
মাথাটা চিমচিম করছিল। হ্যাঁ
বলেছি পরের দিন আইসক্রিম, ভ্যারাইটিস রকম আইসক্রিম খাবো, কিন্তু আজকে মোটেই দেবো না।
তো Tata tata, good night.
tata.